নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। প্রতিটা ভারতবাসীর জন্য আরও একটা খুশির খবর চলে এসেছে এবং এই খুশির খবর শুধু যে প্রতিটা ভারতবাসী তা নয়, পাশাপাশি আমাদের ভারতীয় যে সমস্ত ঐতিহ্য বা যেই সমস্ত ইতিহাস আগামী দিনে সাক্ষী থাকবে, সেখানেও কিন্তু এটা একটা বড়সড় ইতিহাস হয়ে থাকবে। কারণ বেনারস লোকোমোটিভ রেলওয়ে ট্র্যাকে ভারতের প্রথম অপসারণযোগ্য সৌর প্যানেল স্থাপন করা হয়েছে, যেটা কি সবুজ শক্তির ড্রাইভ বলেও কিন্তু উৎসাহিত করা হচ্ছে। এছাড়া নবায়নযোগ্য জ্বালানি গ্রহণের দিক থেকে এটি একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবেই গণ্য করা হবে। বেনারসের লোকোমোটিভ ওয়ার্কস সক্রিয় রেলপথের মধ্যে দেশের প্রথম অপসারণযোগ্য সৌর প্যানেল সিস্টেম স্থাপন করে ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। স্বাধীনতা দিবসের সময় জেনারেল ম্যানেজার নরেশ পাল সিং এই প্রকল্পের উদ্বোধন করেছেন। পাইলট প্রকল্পের মধ্যে রয়েছে স্লিপারগুলির অপসারণযোগ্য সৌর প্যানেল স্থাপন করা, ট্র্যাকের নিচে সাপোর্ট বিম এবং BLW অর্থাৎ বেনারস লোকোমোটিভ ওয়ার্কস এই ওয়ার্কশপের 19 নম্বর লাইনে চালু করা এই উদ্যোগটি ট্রেনের ট্রাফিক ব্যাহত না করে সৌর প্যানেলে স্থাপনের জন্য একটি দেশীয়ভাবে ডিজাইন করা ইনস্টলেশন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। ট্র্যাক রক্ষণাবেক্ষণের প্রয়োজন হলে প্যানেলগুলি সহজেই সরানো যেতে পারে বলে কিন্তু জানা যাচ্ছে। এবং এই যে উদ্যোগ, সেই উদ্যোগটি ভারতীয় রেলওয়ের নবায়নযোগ্য শক্তি এবং জলবায়ু পরিবর্তন প্রমোশনের দৃষ্টিভঙ্গিকে সাথে সামঞ্জস্যপূর্ণতা বজায় রাখবে। জিএম এই সাফল্যের জন্য প্রধান বৈদ্যুতিক পরিষেবা প্রকৌশলী ভরদ্বাজ চৌধুরী এবং তার দলের প্রশংসা এখানে গ্রহণযোগ্যতা। এবং এখানে উল্লেখ করেছেন যে এই যে প্রকল্প, সেখানে BLW প্রাঙ্গণে বিদ্যমান ছাদ সৌরবিদ্যুৎ কেন্দ্রের পরিপূরক হিসেবে কিন্তু গণ্য হবে। এই প্রকল্পটি কেবল সৌরশক্তি ব্যবহারের ক্ষেত্রে একটি নতুন মাত্রা নয়, বরং ভবিষ্যতে ভারতীয় রেলওয়েজের সবুজ শক্তি উৎপাদনের জন্য একটি শক্তিশালী মডেল হিসেবেও কাজ করবে বলে জানিয়েছেন সিং মহাশয়। কারিগরি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য ট্রেন চলাচলের ফলে সৃষ্ট যে কম্পন, সেটিকে কমানোর জন্য রাবার মাউন্টিং প্যাড ব্যবহার করা হয়েছিল। অন্যদিকে কংক্রিটের স্লিপারগুলিতে প্যানেলগুলিকে শক্তিশালীভাবে স্থির করার জন্য ইপক্সি আঠালো প্রয়োগ করা হয়েছিল। প্যানেলগুলি সহজ পরিষ্কারের জন্য ডিজাইন করা হয়েছে এবং নিয়মিত ট্র্যাক কাজ করার জন্য মাত্র 4টি এসএস অ্যালেন বেল্ট দিয়ে আলাদা করা হয়েছে। এখানে পাইলটটি 28টি প্যানেল ব্যবহার করে 15 কিলোওয়াট পি ইনস্টলড ক্ষমতা সহ 70 মিটার ট্র্যাক কভার করবে। এটি প্রতি কিলোমিটারে 220 কিলোওয়াট শক্তি ঘনত্ব এবং প্রতিদিন প্রতি কিলোমিটারে 880 ইউনিট শক্তি ঘনত্ব প্রদান করবে বলে জানানো হয়েছে। এছাড়া এই যে পাইলট, সেই পাইলটটি 28টি প্যানেল ব্যবহার করে 15 কিলোওয়াট টপিক্সেল ইনস্টলড ক্ষমতা সহ 70 মিটার ট্র্যাক কভার করে থাকে। এটি প্রতি কিলোমিটারে 220 কিলোওয়াট টপিক্সেল বিদ্যুৎ ঘনত্ব এবং প্রতিদিন প্রতি 880 কিলোমিটার ইউনিটের শক্তি ঘনত্ব প্রদান করা হবে বলেই জানানো হয়েছে। এছাড়া প্রতিটি প্যানেলের যে পরিমাপ সেটি রাখা হয়েছে 2278 গুণ 1173 গুণ 30 মিলিমিটার এবং এটির ওজন রাখা হয়েছে 31.83 কেজি। এছাড়া 144টি অর্ধকাট মনোক্রিস্টালাইন পার্ক বাইফেসিয়াল কোষ সহ মডিউল দক্ষতা থাকছে 21.31%। ভারতীয় রেলওয়ের নেটওয়ার্কের 1.2 লক্ষ কিলোমিটার অর্থাৎ 1,20,000 কিলোমিটার বিস্তৃত হওয়ার কর্মকর্তারা জানাচ্ছেন যে এই যে প্রযুক্তি সেটি জমি অধিগ্রহণের প্রয়োজন ছাড়াই ইয়ার্ড লাইনে ব্যাপকভাবে স্থাপনা করা যেতে পারে, কারণ এই যে ট্র্যাক, এই ট্র্যাকের মধ্যে একটি স্থান ব্যবহার করা হবে। আনুমানিক ক্ষমতা প্রতি কিলোমিটারে প্রতি বছর 3.21 লক্ষ ইউনিট থাকবে। এছাড়া BLW থেকে জানানো হয়েছে এই যে উদ্ভাবন সেটি ভারতীয় রেলওয়ে নেট শূন্য কার্বন নির্গমনের জন্য অর্জনের দিক থেকে একটি বড়সড় পদক্ষেপ। তো এখান থেকে আমরা যা জানতে পারছি, যেখানে যে ট্রেনটি চলবে এখন সেটি পুরোপুরি সোলার প্যানেলের উপরে ভর করে চলবে এবং আগামী দিনে এই যে সোলার প্যানেল, সেই সোলার প্যানেলের ফলে একেবারে যে চারিদিকে দূষণ কমবে তা এক তো বলা যায়। তাছাড়া পাশাপাশি এই যে সোলার ট্র্যাক, সেই সোলার ট্র্যাকের জন্য কিন্তু ভারতের প্রতি অন্যান্য দেশের যে ঝুঁকে পড়া বা তাদের এই যে টেকনোলজি, সেই টেকনোলজির প্রতি যে গ্রহণযোগ্যতা বাড়বে তা কিন্তু ভারতের অর্থনীতির জন্য আরও একটা সুগম পথ একেবারে প্রশস্ত করবে। পাশাপাশি আমাদের দেশের এই যে একের পর এক ইতিহাস সৃষ্টি করে চলেছে তা কিন্তু আমাদের দেশের সাথে যে আগামী দিনের যে প্রজন্ম, সেই প্রজন্মের কাছে একটি বড়সড় নজির হয়ে থেকে যাবে। তো এই যে নতুন একটা ইতিহাস ভারত সরকারের যে রেলওয়ে কোম্পানি রয়েছে তাদের আবিষ্কার। এখন ট্রেন চলবে সম্পূর্ণ সোলার প্যানেলের ওপরে ভর করে, না কোনো ডিজেল না কোনো ইলেকট্রিক, এটা সম্পূর্ণ বাদে শুধুমাত্র সোলার প্যানেলের ওপর ভর করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে ট্র্যাক, রেলওয়ে ট্র্যাক, এই ট্র্যাকের ওপরেই কিন্তু সোলার প্যানেলগুলোকে বসানো হয়েছে, যার উপরে ভর করে এই ট্রেনটা কিন্তু দৌড়াবে। তো বেনারসের যে লোকোমোটিভ ওয়ার্কস রয়েছে সেখান থেকে এই অভিনব একটি আবিষ্কার করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, যার ফলে আগামী দিনে আরও বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে, আমাদের দেশের প্রতিটা জেলায়, প্রতিটা শহরে, প্রতিটা রেল লাইনেই কিন্তু আমরা এইটা পেতে চলেছি। এর ফলে একদিক থেকে যেমন পরিবেশ আরও বেশি সুস্বাস্থ্যকর হয়ে উঠবে, পরিবেশের ওপর থেকে ভার যেমন কমবে, তেমনই কিন্তু ভারতবর্ষের যে বৈজ্ঞানিক প্রযুক্তি তাও কিন্তু মাথাচাড়া দিয়ে গোটা বিশ্বের কাছে আরও একটা অন্য জায়গায় পৌঁছাবে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্ত, যেই আপডেটে কিন্তু আমাদের প্রতিটি ভারতবাসীর কাছে একটি গর্বের আরও একটা আমাদের যে ইতিহাস, আমাদের সেই ইতিহাস আগামী দিনে লিখতে পারবো, সেখানে গাঁথা থাকবে আমাদের ভারতের নাম। বিভিন্ন টেকনোলজি দিয়ে, বিভিন্ন প্রযুক্তির দিক থেকে এগিয়ে যাচ্ছি আমরা। তো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও।